হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকালবেলা একটু আলুর তরকারি করে নিচ্ছি আর সাথে করে নেব পরোটা। তো সব কিছুই সারাদিন যা যা করি সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর আমার পাশে তোমরা থাকবে, এই আশা নিয়ে ভিডিওটা মানে শুরু করলাম আর কি। তো আজকের দিনটা তোমাদের সবার ভালো কাটুক এটাই চাই। তো এই দেখো পরোটাটাও ভেজে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু রান্নার চ্যানেল নয়, তো আমি সারাদিন যা যা করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তারপরে সব সবজি তরকারিগুলো কুটে নিয়েছি। করব আজকে পাবদা মাছ আলু বেগুন দিয়ে। আর এইদিকে দেখো সমস্ত সবজি কেটে গুছিয়ে নিয়েছি, এর মধ্যে উচ্ছে আছে, তো উচ্ছে দিয়ে আর সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করব। আর এটা হচ্ছে লাউ পাতা, মানে লাউ ডগা যে হয় তা তার যে পাতা, সেই লাউ লাউ শাকের পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এটার করবো আজকে ভর্তা। তো আজকে এগুলোই রান্না করব। তো তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই ছোট্ট বাটিটায় দেখছো অনেকগুলো রসুন আর লঙ্কা রাখা, এটা হচ্ছে যখন লাউ পাতাটা বাটবো তার মধ্যে একসাথে এটা দিয়ে বাটবো। তো প্রথমে লাউ পাতাটা ভালো করে গরম জলে আর কি সেদ্ধ সেদ্ধ ঠিক না, মানে ভাপিয়ে নিও আর কি, একদম কাঁচাটা না বেটে একটুখানি ভাপিয়ে নিয়ে ভালো করে চিপে তারপরে বেটে নেব। তারপরে কি কি করি সব কিছুই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে পাবদা মাছ, তো পাবদা মাছ যেহেতু পাঁচ পিস এনেছে আজকে রঙ্গনের বাবা, তো আমরা খাবো হচ্ছে ছজন মানুষ। তো ভাবলাম মাছগুলোর মাঝখান দিয়ে একটা করে পিস করে নিই, তাহলে সবাইকে দিতেও সুবিধা হবে। তো দেখো মধ্যবিত্ত ঘরে যখন যেরকম যাদের যেমন সামর্থ্য সবাই সেভাবেই বাজার দোকান করে আর সেভাবেই আমরা চালাই সংসারটা। তো প্রথমে আগে চচ্চড়িটা রান্না করে নেব বলে উচ্ছেগুলো ভেজে নিচ্ছিলাম, আর বেগুনটাও তারপরে একটু ভেজে নেব, তারপরে সব সবজিগুলো বাদবাকিগুলো দেব। তো সব এক এক করে ভেজে ভেজে তুলে রেখেছি। এবার এই সব সবজিগুলো দিয়ে দিয়েছি। আমি কোনো রান্নার ডিটেলসে তোমাদেরকে দেখাই না, আমি আবারও বলছি আমার কোনো রান্নার চ্যানেল নয়, আমি ডেলি ব্লগ করি, আমি সারাদিন যা যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আমি খুব ভালো রাঁধুনিও নই যে আমি তোমাদের রান্না শেখাবো। তো আমি যেটুকু যাইবে যেভাবে পারি, যে যা পারি সেগুলোই রান্না করি আর সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তো দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে, মশলা দিয়ে কষিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়েও নিয়েছি। এবারে জল ঢেলে দেবো আর ওর মধ্যে উচ্ছেটা আর বেগুনটাও দিয়ে দেবো, মানে উচ্ছেটা দিয়েছি, বেগুনটা একটু পরে দেবো সেদ্ধ হওয়ার পরে। তার মধ্যে এই যে একদম জলটা শুকিয়ে এসেছে, এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখো তোমরা দেখতেই পেলে।
এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নামাবো। তো এর মধ্যে লঙ্কা আর সর্ষে, কালো সর্ষে বেটে দিয়েছি, এটাই হচ্ছে মশলা। আর নুন হলুদ যেরকম দিই সেরকম। তো খেতে ভালোই হয়েছিল। আমি একটু তেতো খেতে ভালোবাসি, তো এইসব এখন সজনের ডাঁটা উঠছে, এখন তেতো খাওয়া উচিত এই সময়টায়। তো সজনের ডাঁটা দিয়েই আর কি চচ্চড়িটা করেছিলাম, ভালোই লেগেছিল। তো এবার চচ্চড়িটাও নামিয়ে নেব, একটু ঢেকে দিলাম যে আর একটু সেদ্ধ হোক ভালো করে। আর দেখো লাউ শাকের পাতাটা ভালো করে চিপে নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়েছি কালো জিরে, রসুন আর পাকা পাকা লঙ্কা, মানে লাল লাল লঙ্কা। এই লঙ্কা এবার ভালো করে বেটে নেব। এটা বেটে নিয়ে কড়াইতে তেলে নেড়ে নেব। তো আমার চচ্চড়িটাও নামানো হয়ে গেছে। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও যে কেমন হলো। এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে ভাজতে ভাজতে ভাবলাম রঙ্গন ঘরে কি করছে একটু দেখে আসি, কারণ ওর যেহেতু স্কুল এখন ছুটি, কারণ ওদের স্কুলে মাধ্যমিকে সিট পড়েছে। তো ওকে তো ও এখন বাড়িতেই সারাদিন থাকে, আর বাড়িতে যদি দুষ্টুমি না করে সারাদিনই ওকে বই নিয়ে বসিয়ে রাখি, ওকে লিখতে দিই, পড়তে দিই। তো সেই হিসাব করেই ও পড়াশোনা করছে। তো থেকে থেকে বারবার করে ঘরে গিয়ে গিয়ে দেখছি ও কী করছে। তো বলছে মা আমি এই লেখাগুলো পারছি, মানে লিখে লিখে নিচ্ছি আর কি। আর যেগুলো পারছে না মা মা করে চিৎকার করছে, তখন আবার গিয়ে দেখিয়ে দিয়ে আসছি। আর যেই মিসের কাছে এখন পড়ে সে মিস অনেক কাজ দেয় বাড়িতে, মানে চারটে বই ওর, চারটে বইয়েরই প্রচুর কাজ দেয়। তো যার জন্য সারাদিনই ওকে বই নিয়েই বসে থাকতে হয়। একদিক দিয়ে ভালো হয়েছে, ও একটু পড়াশোনাতে আটকে গেছে। আর ওর পড়াশোনা পাশে দেখলে একটা নীল রঙের পেন্সিল বক্স, এটা ওর বড় মানি ওকে দিয়েছে। তো দেখো এবার মাছগুলো আবার ভেজে নিচ্ছি, বাদবাকি মাছগুলো ভাজতে ভাজতেই সমস্ত কাজ করছি। তার মধ্যে কতগুলো জামা কাপড় ভিজিয়েও নিয়েছি, ওগুলো কাচবো। আর এবার আলু বেগুনটা ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দেবো আদা জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলটা করে নেব। তো সারাদিন এভাবেই কাটছে। তোমাদের এর আগের দিন বলেছিলাম আমার আরও কিছু কারণের জন্য মনটা খারাপ। আসলে তোমরা সবাই যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা জানো যে আমার সাথে আমাদের ফ্ল্যাটে আর কি আমরা একসাথে অনেকজন থাক, অনেকজন বলতে আমি, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার বড় ননদ, ননদের ছেলে, আমরা এই ছজন থাকি একসাথে। তো আমি আমার বিয়ে পনেরো বছর হয়েছে, তো দশ বছর দিদিভাইয়ের সাথে এই ফ্ল্যাটে একসাথে আছি। আর তার আগে পাঁচ বছর দিদিভাই যেখানে যেই বাড়িতে থাকতো আর কি, সেই বাড়িতেও আমরা সবসময় যাতায়াত করি, মানে আমরা আলাদা কোনো দিনই হইনি আর কি, একসাথেই থাকা। তো দিদিভাই এখন একটু অসুস্থ, খুবই অসুস্থ। হঠাৎ করে দিদিভাই একটু মানে একটু সমস্যা হয়েছে, সেটা কি হয়েছে সামনের ভিডিওতে বলবো আমি।
তো দিদিভাইকে কলকাতায় ডাক্তার দেখানো হচ্ছে, হবে আর কি, এই সামনের সোমবারে নিয়ে যাওয়া হবে। তো ওইসব কিছু কিছু কারণের জন্য আমার মনটা খুব খারাপ। আসলে আমরা একসাথে থাকি দিদি বোনের মতো, আর সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু আমাদের একসাথে। তো আমি শাকটা এবার নেড়ে নিচ্ছি। তো দেখো সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে একটু একটু করে আমি শেয়ার করব। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো রাত্রেবেলা ভাবলাম যে একটু আলু গাজর আর ওই মটরশুঁটি পেঁয়াজ সব কিছু দিয়ে একটু চাউমিন করি। তো রোজ রোজ লুচি পরোটা রুটি এসব খেতে ভালো লাগে না। আর দুপুরবেলা দেখলে তো যা রান্না করেছি অল্প মাছ, তো সবই একবেলারই রান্না সব শেষ হয়ে গেছে। তো রাত্রেবেলা ভাবলাম একটু চাউমিন করি। আর ওদিকে আবার আমার বড় ননদের ছেলে আর কি, তো আমারও ছেলে, আমার বড় ছেলে, তো সে আলুর পরোটা করেছে। তো তা ও বললো, শোনো মা, আমি কিন্তু আলু আলুর পরোটা করেছি। আমি ঠিক আছে, আমিও একটু চাউমিন করি, তাহলে সব কিছু মিলিয়ে গুছিয়ে সবার রাত্রেবেলা ভালোভাবে খাওয়া হয়ে যাবে। তো ওর আলুর পরোটাটা করা হয়ে গেছে, আর আমি এদিকে চাউমিনটা করে নিচ্ছি। প্রথমে চাউটা ভালো করে সেদ্ধ করে নিলাম। তো তোমরাও এভাবেই করো, যে যেভাবে করে আর কি, অনেকে অনেক রকমভাবে করে, তবে চাউমিনটা সবাই সেদ্ধ করেই নেয়। আর দুটো ডিম আমি একদম ভালো করে ভেজে নেব নাড়াচাড়া করে, আর সবজিগুলো দিয়ে চাউমিনটা রান্না করব। বেশি কিছু শোনো এর মধ্যে দিই না, সস টস অনেক অনেক কিছু দেয়, তো সব দিলে রঙ্গন খাবে না। রঙ্গনের এমনিও পেট টেট মাঝে খারাপ হয়েছিল, তোমরা সবাই জানো। আমি একদম হালকা পাতলা করেই করি আর কম তেলে রান্না করার চেষ্টা করি। তো ডিমটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দিয়ে এবার সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেব, অল্প তেল দিয়ে, সাদা তেলেই রান্না করব চাউমিনটা। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, অবশ্যই কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, আর অবশ্যই আমার পাশে থেকো এইভাবে, তো আমারও ভালো লাগবে। আমি যেভাবে তোমাদের পাশে আছি তোমরাও আমার পাশে থেকো। আর যারা আমাকে বলছো সাবস্ক্রাইব করে যে তুমি আমার পাশে থেকো, অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো। এভাবে একে অপরের পাশে থাকলেই আমরা এগোতে পারবো, এটাই মনে করি। আর শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, ভিডিওটা প্লিজ সবাই তোমরা একটু দেখো, দেখলেই ওয়াচটা আওয়ারটা বাড়বে, তাহলে তোমাদেরও বাড়বে আমারও বাড়বে, এটাই আর কি বলার। তো দেখো বন্ধুরা, এবার ভালো করে চাউমিনটা ভেজে নিচ্ছি। আর রঙ্গনের বাবা তো কাজে গেছে, ওর বাবা তো নটা থেকে সাড়ে নটার মধ্যে বাড়িতে চলে আসে। তো ওই জন্য ভাবলাম যে এই টাইমটাই করি, একদম গরম গরম আসলেই খেতে পারবে। তো ওই জন্য দেখো ভাজা হয়ে গিয়েছে। এবারে অল্প অল্প করে চাউমিন দিয়ে নাড়িয়ে নাড়িয়ে নামিয়ে নামিয়ে নেব। আমি একবারে সব সব চাউমিনটা দিয়ে নাড়াতে পারি না, অল্প অল্প করে অন্তত দুবার তিনবারে দিয়ে আমি নাড়াই।
রাত্রেবেলা তো আলোটা হয়তো কম আসছে। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, ভিডিওটা আমি চাউমিন করতে করতে ভিডিওটা আমি শেষ করে দেব। আর ভালো লাগলে অবশ্যই আবার একই কথাই বলছি, সবাই সবার পাশে থেকো, সবার দিনটা ভালো কাটুক এটাই বলি, ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো। আর সবাই আমার দিদিভাইয়ের হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন দিদিভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর বাড়ি ফিরে আসে। দেখো এবার চাউমিনটা রান্না হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি তোমাদেরকে বলেছি আমি কোনো সস ইউজ করি না। এবার যার যখন খাওয়ার সময় যদি লাগে গোলমরিচ ছিটিয়ে নেয়, কেউ হয়তো ওর যেমন রঙ্গনের বাবা পেঁয়া কাঁচা পেঁয়াজ নেবে, এর মধ্যে ধনেপাতা কুচি লঙ্কা কুচি সব কিছু করে ও দিয়ে ওর মধ্যে ছড়িয়ে খাবে। আমি এর মধ্যে কিচ্ছু দেবো না, কারণ রঙ্গন খাবে না তাহলে।